ফলে অর্ডার দিয়েছি সব রেডি আছে তো হ্যাঁ সাহেব আপনি একবার মিলি দেখেন আফেল কুড়ি কেজি দু পেটি খেজুর বারো কেজি বেদানা দেড়শো পিস মৌসুমি লেবু ঠিক আছে ঠিক আছে সব মাল বাড়িতে পৌঁছে দিস কি ব্যাপার প্রধান সাহেব এত ফল টল কিনছেন বাড়িতে কোনো অনুষ্ঠান আছে নাকি হ্যাঁ রে না না প্রতি বছরের মতন এবারও আমি গ্রামের লোক ক্ষেত্র করাবো হে তোরও দাওয়াত থাকলো বাড়িতে যা নেপ্তারের ব্যবস্থা করিস নি আজ আমি সবাই খেপ্তার করাবো ঠিক আছে প্রধান সাহেব দাদা এফতার করাবেন বলি গ্রাম একটা প্রচার দি দিলে হয় না প্রচার করার আবার কি দরকার এফতার দেওয়ার সময় তো ছবি তুলি ফেসবুকে পোস্ট করি বই গ্রামের মানুষ ফেসবুক টেসবুক বোঝে নাকি আমার মনে হয় গ্রামে প্রচার করলে সবার কাছে নাম পাওয়া যাবে ঠিক আছে দিদে সংবাদ আজকে প্রতি বছরের মতো এবারও আমাদের গ্রামের সকলের প্রধান সেহেবের তরফ থেকে গ্রেফতারের দাওয়াত রইলো আপনারা কেউ বাড়িতে ইফতারের ব্যবস্থা করবেন না প্রধান সেহেব সেবার বাড়ি বাড়ি গিয়ে গ্রেফতার করছে দিয়ে আসবে আনন্দ সংবাদ গ্রেফতার সংবাদ হ সারাবছর গ্রামের জন্য কিছু করলো না আর এখন একটু দিন আম কামাবে। আর ইফতার বলছি কেনে ভোট প্রচার বল ভোট প্রচার ওই তো ওইটা তো আপেল দেওয়া হয়নি ঠিক করেছি কই গো সব প্যাকেট রেডি হয়েছে হ্যাঁ হয়ে গেছে কটা প্যাকেট হলো ঘরে রে কটা মিলি আটশো মতন হবে আমার ভূতে তো হাতের ওপর ভোটার আটশো তো হবে নাকি এই প্যাকেটেই হয়ে যাবে সবাই তো রুজে রাখে না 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 একটা প্যাকেট কম হলেও মাংস সব চলে যাবে তুমি আরো প্যাকেট করতে বলো এই কটা বাজছে তিনটি দশ বাজছে আর বাবারে এ রাকেশ যা প্যাকেট গাড়িতে তো দেওয়া শুরু করে দেবো ঠিক আছে দাদা ভিডিও চালু আছে তো হ্যাঁ হ্যাঁ চালু আছে হ্যাঁ আপনার কজন আছেন আমি বুড়ি আর বুড়ির আব্বা হে দে দে হে ভাবে কে 3 দে ও কদু চাচা আছো কে একটু বাইরে আসো আসসালামু আলাইকুম চাচা ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন চাচা হ্যাঁ বা ভালো আছি বাড়িতে কজনের বোঝা আছে আমি আর তোমার চাচ্ছি হ্যাঁ রাকেশ চাচাকে দুইটি প্যাকেট দে এই চাচা এইদিকে তা চাচা এইদিকে হ্যাঁ একটু আসেন হ্যাঁ ঠিক ঠিক আছে হ্যাঁ দাদান চাচা হ ভোটেস আমার কথাটা একটু মাথা রাখবেন এ হ্যাঁ বাপ কি সব পার্টিলিতে বলতেনি ভালো গরীব পাচ্ছে লিচে দাদা সামনে একটু বয়স্ক মেয়ে থাকে ছেলে মেয়ে কেউ আবার স্বামীটাও করদিন আগে মারা গেল মেয়েটা বিশাল অসহায় চাচা ওই যে বাড়িটা দরকার তো ভালো ভোটে মা যাবে

তুমি এভাবে ইফতার প্যাকেটগুলো গুলো ফেলে দিলা কেন তোদের ওই লোক দেখো ইফতার আমার দরকার নাই আমি শুধু পানি ইফতার করব তাও তোদের খাবার ছব না লোক দেখানো ইফতার মানে কি আর বলতো বল বলছো রুজমুখে প্রধান সাহেব সবারই বাড়ি বাড়ি ইফতার বিলি করছে এত নেকের কাজ করছে তোমাদের মতো অসহায় মানুষের কাছে খাবার পৌঁছে দিচ্ছে আর তুমি সেই খাবারকে অপমান করছো ওই ফালতু রুজা কলার থেকে বিশ খাই বড় ভালো লোক দেখানো ইফতার দে নেকি পাওয়া যায় না এই ভিডিও বন্ধ দেখো চাচি তুমি বয়স্ক কমাইস বলতো হয় কিছু বলছিনি খবরদার আর একটা উল্টোপাল্টা কথা বলবা না আমি যা বলছি ঠিকই বলছি ভুলে গেছি ছাত্রদের কথা দেখুন পেশেন্টের হার্টের অবস্থা খুব একটা ভালো না একটা আর্টারি ব্লকেজ দেখা দিয়েছে ডাক্তার বাবু আমার স্বামী সুস্থ হয়ে যাবে তো আমি কিছু মেডিসিন লিখে দিলাম এগুলো চালিয়ে যান আশা করি সুস্থ হয়ে যাবে বলছি এই ওষুধগুলো কিনতে কত টাকা লাগবে এর মধ্যে দুটো ওষুধ আপনি হসপিটাল থেকে পেয়ে যাবেন আর বাকি দুটো ওষুধ আপনাকে বাইরে থেকে কিনতে হবে ওই 3000 টাকা মতো লাগবে 3000 টাকা এ এতটা কি এখন কোথায় পাবো বলো দেখি হোসে ওষুধ টষুধ কিনতে হবে না হাসপাতাল থেকে যে দুটো দেবে হো দুটো বাড়ি চলো হ্যাঁ তা হয় ডাক্তার সব কটা ওষুধ খেতে বললো তা না হলে ওষুখ ভালো হবে না ঘরে তো একটা কেউ নাই হো ওষুধ কিতি কিনবা আর তুমিও অলি চিন্তা করো না আমাদের প্রধানের কাছে গেলে একটা না একটা ব্যবস্থা করিয়ে দেবে ভোর সময় আমাদের বাড়িতে এসে বলে গেল না আমি আপনাদের ছেলের মতো কোনো অসুবিধা হলে আমাকে বলবেন হ্যাঁ চলো তাহলে একবার প্রধানের বাড়িতে গিয়ে দেখি প্রধান সাহেব বাড়িতে আছেন হ্যাঁ বলেন আমাদেরকে চিনতে পাচ্ছেন প্রধান সাহেব ভোটের সময় আমাদের বাড়িতে গিয়েছিলেন ভোটের সময় কত বাড়িতে যেতে হয় কি হয়েছে বলেন আপনি বলেছিলেন না কোনো অসুবিধা হলে আপনাকে জানাতে আমার স্বামী খুব অসুস্থ আর ডাক্তার বলেছে ওষুধগুলো কি খাওয়াইতে হ্যাঁ তো কিনবেন আমার কাছে কেন

সে তো একই ব্যাপার এখন দিলেও যা রোজার মাসে দিলেও তাই যা বছর তাইলে বেশি বই না রোজার মাসে দিলে বেশি নাকি কি আপনারা এখন আসেন আমার কাজ আছে টাকার অভাবে তোমার ওষুধটাও দিতে পারলো না তবে কোথায় চলে গেলি গো আমি এখন কাগেলি থাকবো তার বদলে যেতে যেতে দিতে আমাকে কিছু টাকা দিতি হলেই তো আজব ছবি কে আরে তুই টুক না হ্যাঁ তো কিছু ফটো ধরে ইফতার হল গলাতে কিভাবে নামে বল তোদের এই খাবার খ𒀜 থেকে নাকেতে পে মরি যা অনেক ভালো দরকার নাই তোদের ইফতার বেরিয়ে যাওয়ার বাড়ি থেকে আজকে আমরা সমাজের চারিদিকে দেখতে পাই লোক দেখানো উপকার লোক দেখানো দান আমরা ভাবি আমাদের করা দান শুধু রমজান মাসেই মানুষের প্রয়োজন হয় আর অন্য মাসে হয় না এটা আমাদের ভুল ধারণা আপনাদের এই সামান্য একটা দান মানুষের প্রাণ বাঁচাতে পারে একটা অসহায় পরিবারের মুখে দুমুঠো অন্ন যোগান দিতে পারে তাই আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা দান করুন কিন্তু সময় দেখেন কারণ আল্লাহর দিন সবই সমান ধন্যবাদ